ওহে অন্তরতম, মিটেছে কি তব সকল তিয়াস আসি অন্তরে মম? দুঃখ সুখের লক্ষ ধারায় পাত্র ভরিয়া দিয়েছি তোমায়, নিঠুর পীড়নে নিঙারে বক্ষ দলিত দ্রাক্ষা সম। কত যে বরণ, কত যে গন্ধ, কত যে রাগিনী, কত যে ছন্দ, গাঁথিয়া গাঁথিয়া করেছি বয়ন বাসর শয়ন তব। গলায়ে গলায়ে বাসনার সোনা প্রতিদিন আমি করেছি রচনা, তোমারও ক্ষণিক খেলারও লাগিয়া মূরতি নিত্য নব। আপনি বরিয়া লয়েছিলে মোরে, না জানি কিসেরও আশে। লেগেছে কি ভালো হে জীবননাথ, আমারও রজনী, আমারও প্রভাত, আমারও নর্ম, আমারও কর্ম, তোমারও জীবনবাসে। বরষা শরতে হেমন্তে শীতে ধ্বনি আছে হেয়া যত সঙ্গীতে, শুনেছ কি তাহা একলা বসিয়া আপন সিংহাসনে? মানস কুসুম তুলি অঞ্চলে গেঁথেছ কি মালা, পড়েছ কি গলে? আপনার মনে করেছ ভ্রমণ মম যৌবন বনে। কি দেখেছ বধূ মরম মাঝারে রাখিয়া নয়ন দুটি? করেছ কি ক্ষমা যতেক আমার স্খলন পতন ত্রুটি? পূজাহীন দিন, সেবাহীন রাত, কতবার বার সরে গেছে নাথ। অর্ঘ্যকুসুম ঝরে পড়ে গেছে বিজন বিপিনে ফুটি। যে সুরে বাঁধিল এ বীণার তার, নামিয়া নামিয়া গেছে বার বার। হে কবি, তোমারও রচিত রাগিনী আমি কি গাহিতে পারি? তোমারও কাননে সেচিবারে গিয়া ঘুমায়ে পড়েছি ছায়ায় পড়িয়া। সন্ধ্যা বেলায় নয়ন ভরিয়া এনেছি অশ্রুবারি।
এখন কি শেষ হয়েছে প্রাণেশ যা কিছু আছিল মোর? যত শোভা, যত গান, যত প্রাণ জাগরণ ঘুমঘোর, শিথিল হয়েছে বাহুবন্ধন, মদিরাবিহীন মম চুম্বন, জীবন কুঞ্জে অভিসার নিশা, আজি কি হয়েছে ভোর? ভেঙে দাও তব আজিকার সভা, আনো নবরূপ, আনো নব শোভা, নূতন করিয়া লহ আরবার চিরপুরাতন মোরে। নবীন বিবাহে বাঁধিবে আমায় নবীন জীবন ডোরে।